নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো সবাইকে জানাই সুপ্রভাত। Dali's Family চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রত্যেক দিনের মতো আজকের আকাশটাও কিন্তু খুব সুন্দর। আর আমাদের এই দেখো গাছ দুটোতে কত সুন্দর ফুল ফুটেছে, লাল ভোমরা। এগুলোকে কিন্তু আমরা গাঁদা ফুল বলি। তো তোমরা কি ফুল বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে এই দু ফুল দুটো কিন্তু আমরা কিনে এনে লাগিয়েছি, তবে তখন কিন্তু এত ফুল ছিল না, এখন কিন্তু অনেকটাই ফুল হয়েছে। তো আজকের ব্লগটা আমি একদম সকাল না দুপুর থেকেই শুরু করছি। আসলে সকালে কিছুটা তুলেছি, তারপর ভাবলাম যে না আজকে কিন্তু সকালে আমি আমার এই কাজকর্ম তোমাদেরকে দেখাবো না। আর আজকে আমরা যাব এক জায়গায়, তো তোমরা জানতে হলে পুরো ভিডিওটা দেখো। তো এখানে কিন্তু দুপুরের রান্না আমি বসিয়ে দিয়েছি, এখানে বসিয়েছি ভাত, আর এদিকে পটলের একটু, আসলে পটল তো এখন শেষের দিকে, তো বাড়ির থেকে মা পাঠিয়ে দিয়েছিল পটল, তাই পটলগুলো এখন কিন্তু খুবই ছোট ছোট। যেহেতু এটা পটলের সিজন না, তাই পটলগুলো কিন্তু গোটা গোটা করে কেটে একটু সর্ষে পোস্ত দিয়ে হালকা একটু ঝোল করব। আর এখানে করেছি পাঁপড় ভাজা আর আলু সানা। আসলে আমার যেদিন বাড়ি যাওয়ার আর কি মুড থাকে সেদিন আমার রান্নাবান্নার একটু করতে ইচ্ছা করে না, কারণ আজকে আবার আছে নিমন্ত্রণ, যাবো একটু পূজা বাড়ি, তাই জন্য কিন্তু দুপুরের রান্নাটা খুবই হালকা। এই যেমন ধরো আলু চানা, পাঁপড় ভাজা আর পটল পোস্ত দিয়ে। তো এখন বাজে বিকেল চারটা, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমার বড় দিকে রেডি হচ্ছে, তবে ও কিন্তু আমাদের সাথে যাচ্ছে না, ও যাবে রাত্রিবেলা, ও এখন যাবে ওর কাজে। আর আমি আর আমার শাশুড়ি মা কিন্তু এখন যাব, মানে দুজনেই টোটোতে এখন যাব। তোমাদেরকে আগের ব্লগে তো বলেছি যে আমার দাদা দুটো ইনভাইট করতে এসেছিলো এর আগে, তো তাদের বাড়িতে আজকে পুজো, মানে আমার জ্যাঠার বাড়িতে, তো আমাদের বাড়ি থেকে পাশেই। তো চলো দেখো আমাদের কিন্তু আমরা রেডি হয়ে গেছে, আমার বড় বেরিয়ে গেছে, এদিকে কিন্তু আমরাও দুজনে চলে আসলাম। ওই যে দেখো আমার পিছনের দিকে শাশুড়ি মা। তবে আমরা এদিকে এসে কিন্তু একটু টোটোর জন্য অপেক্ষা করছিলাম এখানে। আর যেহেতু চারটে একদম প্রপার চারটেই বেরিয়েছি, তাই তাই জন্য কিন্তু রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা। তারপর কিন্তু এখানে ফল মিষ্টি নিয়ে দুজনে কিন্তু বেরিয়ে পড়লাম, মানে প্রায় কিন্তু পৌঁছে গেলাম। তো বাড়িতে আস্তে আস্তে প্রায় সাড়ে চারটা পার হয়ে গিয়েছিল। তো বাড়িতে এসে দেখি মা নেই, আর বুনু টিউশনে গেছে, আর বাবা তো বাড়িতে নেই, কীর্তনে গিয়েছে অনেক দূর মানিকপুর। তো এসে দেখি বাড়ি ঘর পুরো ফাঁকা, একদম ঝকঝকা চকচকে, আর মা না একটু পূজা বাড়িতেই গিয়েছে, আর স্বাভাবিক ব্যাপার। তো আমরা কিন্তু মানে আমরা মানে কি আমি আর আমার শাশুড়ি কিন্তু চলে আসলাম। আর তারপরে এখানেই দেখো আমার ওই সেই আয়নাতে দাঁড়িয়ে এখানে একটু দেখছিলাম আর কি নিজেকে। তারপর আর কি পূজা বাড়ি থেকে মাকে ডেকে আনে কিন্তু তারপর আমরা সবাই একসাথে যাব। তো এখানে দেখো আমার এই বাড়ি ওই বাড়ির যে দিদির ছেলেমেয়েরা চলে এসেছে, তো মা আমাদের জন্য এখানে চা করেছে, তো সেটাই আর কি সবাই এখানে কিন্তু খাচ্ছে। তারপর আমরা মাকে নিয়ে কিন্তু এখন আর কি পূজা বাড়িতে যাব। আর আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূর না, খুব মানে কি বলবো কাছেই। তো চলো এখন রওনা দেওয়া যাক। তো হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম, আর এখন একটা চাদর নিয়ে নিলাম, কারণ যেহেতু সন্ধে হয়ে গেছে আর অনেকটাই শীত পড়েছে। তো চলো যাওয়া যাক। আমরা কিন্তু এসে গেলাম, আর এখনও কিন্তু পুজো হয়নি, প্রায় ধরো এখন সাড়ে পাঁচটার মতো বাজে।
আর এখন যেহেতু ছোট দিন, অনেক তাড়াতাড়ি কিন্তু সন্ধে হয়ে যায়। আর এদিকে দেখো দিদি জেঠিমা সবাই কিন্তু পুজোর অ্যারেঞ্জমেন্ট করেছে, ঠাকুর আনাও কমপ্লিট। তো সবাই তাড়াতাড়ি করে আর কি করতেছে। তো তোমাদেরকে একদম পরেই ঠাকুরগুলো দেখাবো, কারণ ওখানে একটু ভিড় আছে, সবাই তাড়াহুড়ো করতেছে যাতে সব কিছু তাড়াতাড়ি হয়। তো চলো এখন বাড়ির ভিতরে যাওয়া যাক। আসলে এখন বাড়িতে খুব একটা লোক নেই, কারণ আস্তে আস্তে সবাই আসা শুরু করে দিয়েছে। তো এটা হয়েছে <laughs> এখানে দেখো জেঠি আমাকে বারবার বলতেছে যে এই যে আসলো ক্যামেরাম্যান আমাদের। তো যাই হোক, আমি তো আমার কাজ করবোই, তাই না? আর তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করার জন্যই কিন্তু আমি সব জায়গায় গিয়ে একটু হলেও ভিডিও করে রাখি। এমন না যে সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকি। আসলে বলো তো কি বন্ধুরা, একটু না তুলে তোমাদেরকে আর কি শেয়ার করবো, তাই না? তো ভিডিও করতে তো মাত্র এক মিনিট লাগে, তাই না? আর ভিডিও এডিট করতে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতেই কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তাই তোমাদেরকে বলছি তোমরা প্লিজ ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট করো, আর তোমাদের লাইক কমেন্টে কিন্তু আমি ভিডিও করার উৎসাহ অনেকটাই পাই। তো দেখো এদিকে কিন্তু রান্নাবান্না হচ্ছে বারান্দায়, গ্যাসের মধ্যে খিচুড়ি লাবড়া এগুলো রান্নাবান্না হচ্ছে। আর এটা ছিল আগনার, এদের বাড়িতে না অনেক ফুলের গাছ আছে। এদিক মধ্যে বাড়িতে কিন্তু আবারও একটু চলে আসলাম, কারণ দিদি জামাইবাবু চলে এসেছে। আর এই বাড়ির জন্য মানে এই আমার বাবার বাড়ির জন্য সিঙ্গাড়া আর চাটনি নিয়ে এসেছে, আর পূজা বাড়ির জন্য তো অন্য কিছু নিয়ে এসেছে। তো এখানে বাবুসোনাকে বলছিলাম একটা বের করে দাও আমি খাই। তো মা এখনও আর কি বাড়ি এসে নেই, আমি আর কি দিদি জামাইবাবুকে রিসিভ করতে বলতে পারো। এখানে কিন্তু আবারও একবার বাড়ি চলে আসলাম। তো এইদিকে এই যে আমার শাশুড়ি মা আর জামাইবাবু গল্প করছে, আর এদিকে আমি একটু চাটনি আর সিঙ্গাড়া খেয়ে নিচ্ছি। তারপর কিন্তু মানে খাওয়া দাওয়া করে ওদেরকে নিয়ে আবারও আমি যাই। আর ততক্ষণে বন্ধুরা কি বলবো, পুজো প্রায় কমপ্লিট। তো চলো দেখিয়ে দিই এখানে কি কি পুজো হয়েছে আজকে। তো এখানে আছে বাবা মহাদেব, মা কালী, গণেশ, মা মনসা, চার চারটে কিন্তু পুজো হয়েছে। আর এদিকে চলছে খাওয়া দাওয়া। এখন রাত সাড়ে চারটা আটটার মতো বাজে। তো অনেক ভিড়। এই দেখো আমার একটা ভাস্তা, তো মানে এই বাচ্চা কাচ্চাগুলোই কিন্তু সবাইকে খেতে দিচ্ছে, আত্মীয় স্বজনরাই, মানে দাদা ভাস্তা, এই যে আমার বুনু ভাস্তি, সবাই মিলে কিন্তু হাতে হাত লাগিয়ে কিন্তু সবাই আর কি কাজগুলো করছে। এখানে কিন্তু দিদি জামাইবাবু আমাকে ছেড়ে কিন্তু খেতে বসেছে। অনেক আর কি দিদি জামাইবাবু এসেছে। আর বুনু দেখো এখানে একটা দিদির মোবাইল নিয়ে একটু ভিডিও করছে। আর এই যে বাবু সোনাকে একটু মানে কি বলবো ডিস্টার্ব করছিলাম। সবাই দেখো কি সুন্দর করে কিন্তু গোল করে খেতে বসেছে। আর এগুলো আমরা আমরাই মানে এই তো কাকা তো যারা তো ভাই বোনেরা। তো চলো এদিকে দেখো মিষ্টি খাওয়ার পর্ব চলছে। এখানে বৌদির হাত থেকে জোর করে মিষ্টি খাওয়ালাম। একবার না একটা খেয়েছি, যেহেতু ভিডিও ক্যাপচার হয়নি তার জন্য জোর করে কিন্তু আবারও একটা খেয়ে নিচ্ছি।
মানে এগুলো বৌদি করছিল ইয়ে থালা নাকি? ইয়ে।
কেমন হয়েছে প্রসাদ?
এখনো পাইলাম না।
এ হে বাবু, তুই একবার শেষ করে আরো নিয়ে আরো বলে পাই নাই।
এই কি কয়?
আমাদের প্রসাদের মেনুতে রসগোল্লা নাই। দিশা আমার হাত।
এখানে খুব সুন্দর একটা মুহূর্ত, সবাই কিন্তু ফটো টটো আর কি তুলছিলাম, যেহেতু অনেকদিন পর সবাই একসঙ্গে দেখা। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর কিন্তু এখানে দেখো মাইক এনেছিল, সবাই কিন্তু মনের আনন্দে খুব নাচ করছিলাম। আর তোমাদের সঙ্গে গানটা শেয়ার করতে পারলাম না, কারণ তোমরা তো নিজেরাই জানো, যদি মিউজিকটা শেয়ার করি তাহলে কিন্তু আমার ভিডিওতে কপিরাইট আসতে পারে, তার জন্যই কিন্তু শেয়ার করলাম না। তো যাই হোক, একটু নাচা গানার পর এখানে দেখো এখন কিন্তু আমার দাদারা আর জামাইবাবু, আমার বর, এরা কিন্তু সবাই খেতে বসেছে। তারপর কিন্তু মানে আমি আমার খাওয়াটা শেয়ার করতে পারিনি, কারণ আমি অনেক লেটে খেয়েছি। আর সবাই মিলে খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা আবারও অনেক অনেক ডান্স করেছি, প্রায় সাড়ে বারোটার দিকে বাড়ি চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে এখানে এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। টাটা।